সেখানে প্রায় 30 থেকে 48 লক্ষ লোক তাদের বাড়ি ঘর ছেড়ে খুব মানবেতর জীবন যাপন করছেন, যা 50 বছরের ইতিহাসে এমন ঘটনা, অর্থাৎ 88 সালের পরের থেকে এ পর্যন্ত এমন প্লাবন বা এমন বন্যা, এত দুর্যোগ বাংলাদেশে অথবা পূর্বাঞ্চলে ঘটে নাই যাহা ইতিপূর্বে ঘটেছে। যদি ভারত সতর্কভাবে অথবা আমাদের সরকারকে জানিয়ে এ ধরনের একটা তাদের বাঁধ ছেড়ে দিতেন বা করতেন, তাহলে আমরা সতর্ক থাকতে পারতাম। সম্পূর্ণ অসতর্কভাবে, পরিকল্পিতভাবে আজকে আমাদের ভাসিয়ে দেওয়া, তলিয়ে দেওয়া দুর্ভিক্ষ এবং বন্যার্ত মানুষের মধ্যে এত বড় একটা ডিজাস্টার ঘটনা ঘটেছে, যা এখানে পরিকল্পিত বলা যায়। আর প্রাকৃতিক দুর্যোগ তো সারা দেশেই হয়, সেখানে মানুষ তারা এই প্রাকৃতিক দুর্যোগ থেকে পূর্বাপর একটা সংকেত অথবা একটা বিষয় জানতে আগেই পারেন, যেটা আমরা জানতে পারি নাই। এ কারণে একটা ভয়াবহ ক্ষতির মুখে পড়েছে বাংলাদেশ এবং বাংলাদেশ সরকার। সে কারণে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রায় 3 দিন আগে, বিষয়টা 3 দিন আগে নয়, ওই ঘটনার সাথে সাথে আমাদের চট্টগ্রাম ডিভিশন, খুলনা ডিভিশনের, আমাদের কুমিল্লা ডিভিশনের একাংশ, সিলেট ডিভিশনের একাংশ, সাংগঠনিক সম্পাদক, জাতীয় নেতৃবৃন্দ, যেমন বিশেষ করে স্থায়ী কমিটির সদস্য আমাদের আমির খসরু মাহমুদ, সালাউদ্দিন ভাই সহ আমাদের জাতীয় নেতৃবৃন্দ একদিকে ভাইস চেয়ারম্যান শাহজাহান সাহেব, বরকতুল্লাহ বুলু, আব্দুল্লাহ মিন্টু, আমাদের যুগ্ম মহাসচিব শহীদ হোসেন চৌধুরী এমি এবং আবুল খায়ের ভূঁইয়া সহ আমাদের জাতীয় নেতৃবৃন্দ এবং অঙ্গদলের সভাপতি, সাধারণ সম্পাদক, সেখানে বলা যায় 24 ঘন্টাই তারা জনগণের সেবায়, আত্মমানবতার সেবায় সেখানে ন্যস্ত আছেন। সেখান থেকে।
হ্যালো, জি জি জি, আমরা ওই যে ত্রাণ কেন্দ্রে আসসালামু আলাইকুম। ও আজিমগঞ্জ জি জি জি। আর কমিটি ত্রাণ দিয়েছিলাম, সেটা আছে আপনার কাছে, এখানে আমাদের ঘটনাটা। হ্যাঁ হ্যাঁ, আমি মিটিং মধ্যে আমরা তো মিটিং করছি তো মাত্র, আমরা তো মিটিং এ আমি আপনার সাথে তাহলে 3টা 3:30টার দিকে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঢাকা মহানগর উত্তর দক্ষিণের আহ্বায়ক সদস্য সচিব তারা সহ আমাদের সর্বস্তরের নেতৃবৃন্দ সেখানে অবস্থান করছেন এবং বন্যার্থ মানুষের পাশে দাঁড়িয়েছেন। ইতিমধ্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের ৮ সদস্য বিশিষ্ট একটা কমিটি দিয়েছিলেন। তারপরে আমাদের আহ্বায়কদের জানিয়ে দিয়েছিলেন যাকে আপনার যেখানে প্রয়োজন জরুরি ভিত্তিক আমি দ্রুত কমিটিটা দিলাম, আপনার নেতৃত্বে সেখানে কমিটির বা আপনার বাড়িয়ে নিতে পারেন। সে কারণে আমরা কমিটির একটা বর্ধিত করেছি, ৮ থেকে ২৪ পর্যন্ত আমরা কমিটি বর্ধিত করেছি দলের প্রয়োজনে, দেশের প্রয়োজনে এবং বন্যার্থ মানুষের সাহায্যার্থের প্রয়োজনে। যাদেরকে খুব গুরুত্বপূর্ণ হিসেবে দরকার তাদেরকে আমরা এখানে নতুন করে আবার আমরা নাম সংযোজন করেছি। আমি কমিটিটা পুরো আপনাদের পড়ে শোনাই, তারপরে সংবাদ সম্মেলন করবেন আমাদের আহ্বায়ক। আমাদের এই কমিটির আহ্বায়ক AZM Zahid Hossain, সদস্য সচিব শোকের সালাম আমি নিজে, সদস্য বীর মুক্তিযোদ্ধা সুলতান সালাউদ্দিন টুকু প্রচার সম্পাদক, তারপরে হাজী আমিনুর রশিদ ইয়াসিন ত্রাণ সম্পাদক, মীর শরফত আলী সবুজ স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক, ডাক্তার রফিকুল ইসলাম স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, আফরোজা আব্বাস সহ মহিলা বিষয়ক সম্পাদক এবং মহিলা দলের সভানেত্রী, সাইফুল ইসলাম টিপু সহদপ্তর সম্পাদক, মনির হোসেন সহদপ্তর সম্পাদক, অ্যাডভোকেট শফিকুল হক মিলন সহ অ্যাডভোকেট নেওয়াজ হালিমা আজিজ এবং অধ্যাপক doctor ASM Rafiqul Islam Bachchu, doctor Parvez Reza Kakon সহস্বাস্থ্য বিষয়ক সম্পাদক। ১৫ অধ্যাপক ডাক্তার রফিকুল ইসলাম লাবু, ১৬ হ্যাঁ রফিকুল কবির লাবু, ভুল করছি লেখা, কাজী আবুল বাশার, সাইফুল আলম নীরব, রফিকুল ইসলাম মজনু, আমিনুল হক, কৃষিবিদ জাফির হাসান তুহিন, তানভীর আহমেদ রবিন, রেজাউল করিম পল, ইয়াসিন আলী, আবু আফসান মোহাম্মদ ইয়াহিয়া। এই ২৪ জন পালাক্রমে আমরা ৩ ভাগে বিভক্ত করেছি যারা দায়িত্বভার গ্রহণ করবেন। একদিকে থাকবে। এখন আমাদের সামনে সংবাদ সম্মেলন করবেন আমাদের প্রিয় নেতা, স্থায়ী কমিটির নবনির্বাচিত সদস্য এবং এই কমিটির আহ্বায়ক হিসেবে যিনি দায়িত্বভার গ্রহণ করছেন ডাক্তার AZM Zahid Hossain. আপনাদের ধন্যবাদ।
বুঝে বলবো সম্মানিত সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আর এখানে উপস্থিত বিএনপির জাতীয় কেন্দ্রীয় ভাবে গঠিত ত্রাণ সংগ্রহ কমিটির সম্মানিত সদস্যগণ, আসসালামু আলাইকুম। আমরা আজকে তৃতীয় দিনের মতো এখানে বানভাসী মানুষ, অর্থাৎ মানব সৃষ্ট যে ভয়াবহ দুর্যোগ ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর এবং কুমিল্লার দক্ষিণাঞ্চল, হবিগঞ্জ, মৌলভীবাজার সহ বাংলাদেশের পূর্বাঞ্চলে বিশেষ করে যে বন্যার উপদ্রুত মানুষ আজকে যে কষ্ট পাচ্ছে, আর প্রায় 23 জন মানুষ বানের জলে ভেসে গেছে, 52 লক্ষ মানুষ আশ্রয়হীন, তার মধ্যে 12 লক্ষ মানুষ এখন পর্যন্ত পানিবন্দী আছে। ফেনীর কয়েকটি উপজেলা, বিশেষ করে 3টি উপজেলা এখন পর্যন্ত ত্রাণ পর্যাপ্ত পরিমাণে পৌঁছানো যাচ্ছে না। এমন একটি পরিস্থিতিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাদের জাতীয় দায়িত্ব এবং কর্তব্য হিসাবে, যেহেতু এটি জনগণের দল, সেজন্য আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব দেশনায়ক তারেক রহমানের সুনির্দিষ্ট নির্দেশনায় বেগম খালেদা জিয়া আমাদের চেয়ারম্যান, ওনার পরামর্শক্রমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই ত্রাণ সংগ্রহ কমিটি ত্রাণ বিতরণের জন্য তার নেতা কর্মীদেরকে, অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মীকে গত 7 দিন যাবৎ প্রত্যন্ত অঞ্চলে, উপদ্রুত অঞ্চলে তারা কাজ করছে এবং এ পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রায় 1.5 কোটি টাকার নগদ অর্থ সাহায্য ওই ত্রাণ বিতরণের জন্য উপদ্রুত এলাকায় তাদের নেতা কর্মী, আমাদের যে সমস্ত নেতৃবৃন্দ স্থানীয়ভাবে রয়েছেন তাদের কথা অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ ওনার কাছ থেকে আপনারা শুনেছেন। এছাড়াও আমাদের পর্যাপ্ত পরিমাণ আমাদের মূল দল, অঙ্গ সহযোগী সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ স্থানীয় নেতৃবৃন্দ, জেলা বিএনপি নেতৃবৃন্দ, তারা খাদ্য সামগ্রী বিশেষ করে শুকনো খাবার এবং সেই সাথে যেখানে পানির অভাব রয়েছে এবং ইলেকট্রিসিটি না থাকার কারণে বিশেষ করে ফেনীতে খুবই সমস্যা হচ্ছিল, সেই জন্য সেখানে মোমবাতি বলেন, দেশলাই বলেন, বিভিন্ন ত্রাণ সামগ্রীর প্যাকেটজাত করে সবাইকে ওখানে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। বাট মনে রাখতে হবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি রাজনৈতিক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের পাশে থাকা দল, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল এখন ক্ষমতায় নেই। তারপরেও তারা তাদের যে জনগণের প্রতি তাদের যে কমিটমেন্ট, সেই কমিটমেন্ট রক্ষা করার জন্যই, কমিটমেন্টকে বাস্তবায়ন করার জন্যই তার সকল নেতাকর্মীদেরকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্দেশ দিয়েছেন, বাংলাদেশি মানুষের পাশে, সেই মানুষগুলি যারা কষ্টে আছে তাদের পাশে দাঁড়ানোর জন্য। তারই প্রচেষ্টায় আমরা প্রতিদিন 10টা থেকে রাত্র 8টা পর্যন্ত নয়, বলেছিলাম রাত্র 8টা, কিন্তু এখন দেখা যাচ্ছে রাত্র 10টা, 12টা, 1টার সময়ও আমাদের ত্রাণ গ্রহণ করতে হচ্ছে। এবং আমাদের সদস্যরা নয়, সদস্যদের বাইরে অনেক স্বেচ্ছাসেবক এখানে আমাদের আছেন, ওনারা এবং আপনাদের সবার সহযোগিতায় সেই ত্রাণ গ্রহণ করা হচ্ছে। এবং আজকে এখান থেকে ইনশাআল্লাহ আমরা বিকেলের মধ্যেই আমাদের যে ফেনী, কুমিল্লা, নোয়াখালী এবং লক্ষ্মীপুর এবং হবিগঞ্জ, মৌলভীবাজারের উদ্দেশ্যে আমাদের ত্রাণের যে তৃতীয় চালান সেটি ইনশাআল্লাহ আজকে বিকেলের মধ্যেই আমাদের এই কেন্দ্রীয় অফিসের সামনে থেকেই এটা পাঠানো হবে এবং আমাদের এটা অব্যাহত থাকবে। এবং এখানে জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ে, জেলা পর্যায়ে, কেন্দ্রীয় পর্যায়ে নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং সমর্থকরা, সেই সাথে এই ঢাকা শহরের আশেপাশের মানুষের অনেক উৎসাহী মানুষ যারা মানুষকে সাহায্য করতে চায়, তারা তাদের সাহায্য নিয়ে আমাদের এখানে স্বতঃস্ফূর্তভাবে তারা এখানে জমা দিচ্ছেন এবং আমরা সেগুলো গ্রহণ করছি। প্রত্যেকটি গ্রহণ এবং জমার আমরা সঠিক হিসাব রাখছি এবং সেই অনুযায়ী আমরা হিসাব মতো প্রত্যেকটি এলাকায় আমরা ভাগ করে আপনার ত্রাণ পাঠানোর ব্যবস্থা করেছি। এবং যেহেতু এটি মানুষ, এটি জনগণের আমানত বলবো অথবা জনগণের ইচ্ছা যে তার জিনিসটা, তার টাকাটা, তার খাবারটা যথাযথ স্থানে পৌঁছুক, সেজন্য আমরা অত্যন্ত এ ব্যাপারে সচেতন থেকে এই কমিটির সদস্যরা এবং জাতীয়তাবাদী দলের সংগ্রামী মহাসচিবের সরাসরি তত্ত্বাবধানে গতকালকে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এখানে এসেছিলেন, আপনারা দেখেছেন, উনি নিজেও এখানে কন্ট্রিবিউট করেছেন, উনি নিজে এটা তদারকিতে আছেন। কাজে আমাদের দলের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিছুক্ষণ আগে এখানে বসে থাকা অবস্থায়ও উনি খোঁজ নিচ্ছিলেন যে আমরা এখানে ত্রাণ সংগ্রহ করছি কি করছি না, আমরা কি করছি। কাজেই অর্থাৎ জাতীয়তাবাদী দল অ্যাজ এ হোল, এই পরিবার, জাতীয়তাবাদী পরিবার মানুষের পাশে দাঁড়ানোর জন্য যেমন দাঁড়িয়েছে, আমাদের খসরু ভাই বলেন, সালাউদ্দিন ভাই বলেন, শাহজাহান ভাই বলেন, মিন্টু ভাই বলেন, বরকতুল্লাহ বুলু ভাই বলেন, এনি বলেন, মাহবুদ্দিন খোকন বলেন, আর আমাদের নাসের রহমান বলেন, জি কে গৌস বলেন, শামীমুর রহমান বলেন, অর্থাৎ অধ্যক্ষ সেলিম ভুইয়া বলেন, সাধারণ বলেছি, প্রত্যেকটা মানুষ বলছি, প্রত্যেকটা মানুষ তার নিজ নিজ এলাকায় যেমন কাজ করছে, সেই সাথে আমাদের স্থানীয় জেলা নেতৃবৃন্দ ইয়াসিন আলী সহ স্থানীয় জেলা নেতৃবৃন্দ যারা আছেন সবাই সেখানে কাজ করছে। কাজেই আমাদের এই কাজটাকে যাতে আমরা সঠিকভাবে করতে পারি, আপনাদের পরামর্শ চাই, আপনাদের মাধ্যমে উদাত্ত আহ্বান জানাতে চাই এদেশের মানুষকে, এদেশের জাতীয়তাবাদী শক্তিকে, বিএনপির নেতা কর্মীদেরকে এবং আরো উৎসাহী যারা মানুষের পাশে দাঁড়াতে সাহায্য করতে আগ্রহী, তারা আপনারা নিঃশঙ্কভাবে এবং এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কার্যালয় নয়াপল্টন বিএনপি অফিস, এটা নিচতলায় আমাদের নেতা কর্মীরা দিন রাত 24 ঘন্টা এখানে থাকে এবং তাদের কাছে এখানে ত্রাণ পৌঁছে দিতে পারেন। আপনার ত্রাণ সঠিকভাবে ব্যবহৃত হবে এই নিশ্চয়তা বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদেরকে দিচ্ছে। এবং আপনাদের আমরা জানাতে চাই, এই যে দেশ বিদেশ থেকে প্রচুর মানুষ এই ত্রাণ কার্যক্রমে অংশগ্রহণ করার জন্য আগ্রহ প্রকাশ করছেও, এবং সেজন্য আমরা আপনাদের মাধ্যমে আরো মানুষকে আহ্বান জানাতে চাই যাতে আরো সাহায্য সহযোগিতা আসে আরো, কারণ বন্যার পানিটা যখন নেমে যাবে, অর্থাৎ জানমালের যে ক্ষতি হয়েছে, পুনর্বাসনের যে বিষয়টা, পুনর্বাসনের সময় সত্যিকার অর্থে যেমন রোগ বালাই বেশি হবে, পুনর্বাসনের সময় মানুষের সহযোগিতার প্রয়োজনটা আরো বাড়বে। কাজে সেজন্যই মনে রাখবেন, এখন তো আপৎকালীন খাবার দাবার এগুলো, কিন্তু পরবর্তীতে পুনর্বাসন হচ্ছে অত্যন্ত গুরুত্ব। গবাদি পশু ভেসে গেছে, তার ক্ষেতের ফসল ভেসে গেছে, তার বাড়ি ঘর সব ভেঙে গেছে। কাজে এই অবস্থায় আমরা সবার কাছে আহ্বান জানাই যে আপনারা আপনাদের সাধ্য মতো অনেক সংগঠন করছে, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, উনার প্রতিষ্ঠিত দল সবসময় পাশে ছিল, আছে, এবং আজকে তারেক রহমান সাহেবের নেতৃত্বে ম্যাডামের পরামর্শে আমরা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সরাসরি নির্দেশনা আমরা মাঠে রয়েছি এবং আপনাদের মাধ্যমে আমরা সবার সহযোগিতা চাই। আপনারা আজকে উপস্থিত হয়েছেন। এই কার্যক্রমকে আমরা কেন প্রচার করতে চাই, শুধু কথা হচ্ছে একটা দেখলে আরেকজন উৎসাহিত হয়। কাজে আপনারা যে প্রচারটা করেন এটি কিন্তু জনমত সৃষ্টি, মানুষকে উৎসাহিত করতে, মানুষকে মোটিভেট করতে ভূমিকা রাখে। কাজেই আজকে ফেসিস্ট সরকার চলে গেছে, কিন্তু ফেসিস্ট যাওয়ার সময় দেশটাকে ফোকলা করে দিয়ে গেছে, যার জন্যই আজকে অর্থনৈতিক দুরবস্থা, সেটি থেকে বেরিয়ে আসার জন্য সকল মানুষের সহযোগিতা প্রয়োজন। এবং আপনারা আপনাদের সাধ্য মতো এই প্রচার চালিয়ে মানুষকে উৎসাহিত করবেন এবং আপনাদের উৎসাহে অন্য মানুষ উৎসাহিত হয়ে এই ত্রাণ সংগ্রহ, ত্রাণ বিতরণ এবং ত্রাণ দেওয়ার জন্য উৎসাহিত বোধ করবে এবং এখানে তারা আমাদের এখানে এসে ত্রাণ জমা দিবে, সেটি আমরা আমাদের সাধ্য মতো বিতরণ করব। কারণ একজন 1000 টাকা দিতে চায়, তার পক্ষে তো আর ফেনী যাওয়া সম্ভব না, সে এখানে এটা কন্ট্রিবিউট করতে পারে। একজন 10 কেজি চাল দিতে চায়, তার পক্ষে তো আর যাওয়া সম্ভব না, কাজে সেটা এখানে দিতে পারে। কাজে একজন রিক্সাওয়ালাও এসে 5 টাকা 20 টাকা দিতে চায়, সেটা তো তার পক্ষে যাওয়া সম্ভব না। কাজে আমরা চাই যে সকল শ্রেণী পেশার মানুষ যেভাবে ব্যাপকভাবে অংশগ্রহণ করছে, আমাদেরকে উৎসাহিত করছে, দেশের যে বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে যাচ্ছে, এটি অত্যন্ত ইতিবাচক দিক। আমরা সরকারের পাশাপাশি বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার জাতীয় দায়িত্ব হিসাবে এই ত্রাণ কার্যক্রমকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চায়। আপনাদের সহযোগিতায় আপনাদের সবাইকে ধন্যবাদ।
একটা প্রশ্ন ছিল।
বলেন।
আপনারা দেখছেন যে মানব সৃষ্ট, যদি এটা মানব সৃষ্ট বলতে ভারত সৃষ্ট কিনা, এবং যদি ভারত সৃষ্ট হয় তাহলে তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে যাওয়ার কোনো সুযোগ আছে কিনা, বা এটা
শুনেন, আপনি যে প্রশ্ন করেছেন, নাচতে নেমে ঘুমটা দিয়ে লাভ নাই, নাচতে নেমে ঘুমটা দিয়ে লাভ নাই। ভারত আমাদের পার্শ্ববর্তী সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে যে বাঁধ ছাড়তে হইলে আগে জানানোর প্রয়োজন নাই, আগেরটা ফেনীরটার বেলায় বলেছে। আর গতকালকে বলেছে যখন 109টা ফরাক্কার সুইচ গেট খুলে দিয়েছে, তখন তারা আবার বলতেছে যে আমরা 109টা খুলে দিয়েছি। অর্থাৎ এই যে তারা যখন তারা এখানে, এটা আমরা আগেই বলা হয়েছিল, এই যে প্রাকৃতিক অবস্থা, নদীর যে বা পানির যে গতিপথ, এটিকে যাতে কৃত্রিমভাবে বাঁধ সৃষ্টি করে মানুষের তাদের চাষাবাদের ব্যবস্থা করতে যেয়ে তারা যে উজানে যে তাদের যে ওয়াটার লগিং হচ্ছে, তাদের বিপদের সময় তারা পানি ছেড়ে দিয়ে তারা করছে কি আমাদেরকে ভাসিয়ে দিচ্ছে। আবার আমাদের যখন পানি দরকার তখন পানি আটকে রেখে আমাদেরকে শুকিয়ে মারছে। অর্থাৎ এই জন্যই এটা মানব সৃষ্ট, যতটা না প্রাকৃতিক। কিছু বৃষ্টি হয়েছে, বৃষ্টি তো বৃষ্টির সিজন হবেই, কিন্তু স্বাভাবিক বৃষ্টির চেয়ে আজকে পানির বাড়ার পরিমাণ 10 ফিট উঁচু হয়ে ওই মরু নদী দিয়ে পানি আসার কথা ছিল না। সেই পানি কোত্থেকে আসলো? এটা তো জোয়ারের পানি না বা ভাটার পানি না, এটা হচ্ছে হঠাৎ করে পানি ছেড়ে দিয়েছে, সেজন্যই পানি এসেছে, সেজন্যই মানব সৃষ্ট।
তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে যাওয়ার সুযোগ আছে।
আর আন্তর্জাতিক আদালতে যাওয়ার যে বিষয়টা, এইটা আপনি যেটা তুলেছেন আপনার মনে থাকার কথা, ফরাক্কা ইস্যু কিন্তু জাতিসংঘে উঠেছিল, তারপরেই গ্যারান্টি ক্লজ সহ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় চুক্তি হয়েছিল। কাজেই ডেফিনেটলি পানি এটি একটি এমন সম্পদ উজান এবং ভাটির মানুষ ব্যবহার করবে এবং সেটার মধ্যে সবার হিস্সা রয়েছে, যথাযথ ভাগ পাবে। এবং সেটা যখন বাইল্যাটারালি সমস্যার সমাধান হবে না, স্বাভাবিকভাবেই আন্তর্জাতিক পর্যায়ে যাওয়ার সুযোগ রয়েছে। ধন্যবাদ।